রিপ্লাই আপু আপু এই যে আমি তোমার কমেন্টে একটা রিপ্লাই দিয়ে দিতেছি আলহামদুলিল্লাহ আমি এখন ভালো আছি আমার ছেলেকে নিয়ে আমাকে এত মানুষ ভালোবাসে আমার ছেলেকে এত মানুষ ভালোবাসে প্রতিটা মানুষ আমার সাথে যাদের যাদের সাথে রাস্তায় দেখা হয় সবাই আমাকে জিজ্ঞেস করে আমি কেমন আছি আয়সকে না দেখলে আয়সের কথাও জিজ্ঞেস করে কিন্তু যখন আর কি আয়ের সাথে থাকে তখন তো আয়সকে দেখে কিন্তু খুব কম সময় হচ্ছে আয়সকে নিয়ে মানে বাসা থেকে বের কম হই তোমরা দোয়া করো আয়সের জন্য আয়স এখন একটু একটু আর কি মানে মুভমেন্ট করে সব কিছুর অ্যাক্টিভ অনেক আলহামদুলিল্লাহ আগে থেকে আসার জন্য অনেক অনেক দোয়া করো আর আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি অনেক আমি ভালো আছি যে এটা তোমরা মনে আমার ফেস দেখলেই বুঝতে পারো আমি এখন ঠিক মতো ঘুমাই তারপর সে খাওয়া দাওয়া আমার টাইম মতো মানে জীবনে কোনো কিছুটা নাই বুঝছো এই জন্য আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি তোমরা আমার জন্য দোয়া করো আমি জানি প্রতিটা মানুষ আমাকে অনেক ভালোবাসে আমার জন্য অনেক অনেক দোয়া করে প্রতিনিয়ত কিছু কিছু অবসাদে দেখা হয় রাস্তায় দেখা হইলে বলে যাক আমি তোমার জন্য নামাজ পড়ে দোয়া করছি আমি না তখন মানে মানে বলার ভাষা রাখলি যে এত মানুষ আমাকে ভালোবাসে আর আমার জন্য পর্যন্ত আল্লাহর কাছে বলে নামাজ পড়ে দোয়া করে অনেক এই জিনিসগুলোই না অনেক এই জিনিসগুলো না টাকা পয়সা দিয়ে কিনা যায় না আমি তো সেই মানুষগুলো কিছু নিই না জানি না বা কোনো টাকা পয়সা দিয়েও নেই সেই মানুষগুলো প্রতিনিয়ত আমাকে ভালোবাসতেছে আমার জন্য প্রতিটা আনটির সাথে আমার এত ভালো সম্পর্ক হয়ে মানে দেখা হওয়ার পরে এত সুন্দর করে তারা কথা বলে আর আমাকে দেখা যায় কি মানে আমার এজের না আমার থেকে বড় আপুরা আর হচ্ছে আনটির মতন বয়সী যেমন আমার আম্মুর মতন বয়সী এইসব আনটিরা আমাকে অনেক বেশি দেখে অনেক পছন্দ করে আমি যত আমার সাথে যার যারাই দেখা হয়েছে সবার ম্যাক্সিমাম বয়সী ছিল আমার থেকে বেশি সেই মানুষগুলো আমার জন্য প্রতিনিয়ত দোয়া করতেছে প্রতিটা জায়গায় গেলে সবাই আমাকে চিনতেছে রাস্তায় দেখা হইতেছে বাসার আশেপাশে মানে সব জায়গায় সব এই জিনিসগুলা না জায়গাতে একটা বড় পাওয়া যে এই মানুষগুলো আমাকে এত জন্য প্রতিনিয়তই এক একজন গিফট পাঠাচ্ছে মানে খুব ভালো আছি আলহামদুলিল্লাহ আর আমি কখনো জীবন কিছু ফিরে তাকাবো না কারণ আমি জানি আল্লাহ আমাকে যথেষ্ট পরিমাণ ভালোবাসে যার কারণে আল্লাহ আমাকে একটা বড় বাঁচান বাঁচাই দিছে মানে আমার জীবনটা যে কী হইতে যাচ্ছিল আর এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আমি সামনে হয়তো ভালো কিছুই করব তোমরা সাথে থাকো দেখতে পারবো আমি বলবো যে আমার ছেলেটার জন্য একটু দয়া করো যাতে আমার ছেলেটার মানে কোনো অভাব আমি না রাখি আমার সামর্থ্য অনুযায়ী আমার ছেলেটাকে যেন আমি বড়ো করতে পারি আর প্রত্যেকটা আপত্ত আমার পাশে আসি সেটা আর না বলি কিন্তু আমার ছেলেকে যেন আমি একটা সুশিক্ষায় বড় করতে পারি আমার ছেলে যেন একটা মানুষের মতো মানুষ হয় এটাই দোয়া করো তোমরা আমার এখন আল্লাহর কাছে প্রতিনিয়ত আমার একটাই চাও আমার ছেলে যেন মানুষের মতো মানুষ হয় মানে কোনো খারাপ মানুষের যেন পরিণত না হয় বা কোনো খারাপভাবে যেন মানে ইয়া না হয় সবসময় আল্লাহর কাছে এটাই চাই যে আমার ছেলেকে যেন আল্লাহ সঠিক বুদ্ধি জ্ঞান দান করে আমার ছেলে যেন মানে সৎ পথে যেন থেকে সব কিছু করতে পারে তারপর তোমার রিপ্লাইটা আমি দিয়ে দিলাম থ্যাংক ইউ